আজকের ক্লাসে আমরা শিখব ভাগ প্রক্রিয়ায় ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয়। এর আগের ক্লাসে উৎপাদকের সাহায্যে ভগ্নাংশের বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটি ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা ক্লাসটি দেখে নিতে পারো। তো আজকের আলোচ্য বিষয়টি বোঝানোর জন্য কয়েকটি উদাহরণ নিয়েছি, দেখো। নিচের ভগ্নাংশগুলির ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করো। এখানে কয়েকটা ভগ্নাংশ নেওয়া রয়েছে, সেই ভগ্নাংশগুলির ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে হবে। তো প্রথম যে ভগ্নাংশটা নেওয়া হয়েছে দেখো, সতেরোশো চৌষট্টি বাই পাঁচ হাজার ছশো পঁচিশ। তো এই ভগ্নাংশটির বর্গমূল ভাগ প্রক্রিয়ায় নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো প্রথমেই একটা বিষয় তোমাদের বলে রাখি, এই ভগ্নাংশটির বর্গমূল উৎপাদকের সাহায্যেও নির্ণয় করা যাবে, কিন্তু সেটি অনেক সময় সাপেক্ষ। উৎপাদকের সাহায্যে তুমি যদি এই ভগ্নাংশটার বর্গমূল নির্ণয় করতে যাও তাহলে অনেক সময় লেগে যাবে। তাই যখন ভগ্নাংশের লবে এবং হরে বড় সংখ্যা থাকবে তখন তোমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করার চেষ্টা করবে, তাহলে অনেক কম সময়ের মধ্যে বর্গমূলটা তোমরা নির্ণয় করতে পারবে। বুঝতে পারলে? ঠিক আছে। তো এইবার এই ভাগ প্রক্রিয়ায় বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটি তোমরা দেখে নাও। দেখো, প্রথমে যে ভগ্নাংশটা দেওয়া রয়েছে এর বর্গমূল যেহেতু বার করতে হবে তাই এটাকে আমরা রুটের মধ্যে লিখে নেব। সতেরোশো চৌষট্টি বাই হচ্ছে পাঁচ হাজার ছশো পঁচিশ, ঠিক আছে। তো এইবার আমরা লবে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটার ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব এবং হরে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটারও ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। বুঝতে পারলে? ঠিক আছে। অর্থাৎ এই সতেরোশো চৌষট্টি এর আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। বুঝতে পারলে? তো ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করার নিয়ম যাদের জানা নেই তাদের বলছি, এই ভিডিওটির ডেসক্রিপশানে ভাগ পদ্ধতিতে বর্গমূল করার নিয়ম সংক্রান্ত একটি ক্লাসের লিঙ্ক দেওয়া রয়েছে। আগে সেই ক্লাসটি দেখো, তারপর এই ক্লাসটি দেখবে, তাহলে বুঝতে অনেক বেশি সুবিধা হবে। ঠিক আছে। তো দেখো, এই সতেরোশো চৌষট্টির ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। তো প্রথম কাজ হচ্ছে শেষ দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে একটি করে জোড়া তৈরি করতে হবে। কি বললাম? শেষ দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে একটি করে জোড়া তৈরি করতে হবে। অর্থাৎ এটা একটা জোড়া, এটা একটা জোড়া, ঠিক আছে। তো প্রথম জোড়াটা কত? সতেরো। এইবার এই সতেরোর মধ্যে সর্বাধিক কোন সংখ্যার বর্গ আমরা লিখতে পারবো সেটা খুঁজে বার করতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি এই যে সতেরো, এই সতেরোর মধ্যে সর্বাধিক কোন সংখ্যার বর্গ আমরা লিখতে পারবো? বর্গ মানে এখানে দেখো যেমন হচ্ছে এক স্কোয়ার, এক স্কোয়ার মানে এক, দুই স্কোয়ার মানে হচ্ছে চার, তিন স্কোয়ার মানে নয়, চার স্কোয়ার মানে ষোলো, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, এইভাবে। তো দেখো এখানে প্রথম জোড়াটা কত? সতেরো। তাহলে যদি চার স্কোয়ার নিই কত আসবে? ষোলো আসবে। কিন্তু যদি আমরা পাঁচ স্কোয়ার নিয়ে নিই তাহলে কত এসে যাবে? পঁচিশ এসে যাবে, সতেরোর বেশি হয়ে যাচ্ছে। তো এটা আমরা নিতে পারবো না, আমাদেরকে নিতে হবে চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো। বুঝতে পারলে? ঠিক আছে। তো এখানে চার, এখানে চার, তো চার চারে কত? ষোলো। বুঝতে পেরেছো? তো এইবার যেমন বিয়োগ করতে হয় বিয়োগ করব। দেখো ছয় কয়তে সাত এক, আর এক কয়তে এক শূন্য। ঠিক আছে, আবার একটা এরকম লাইন টেনে নেবে। এইবার নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটার দ্বিগুণ এখানে বসাতে হয়। আরও একবার বলছি, এখানে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যার দ্বিগুণ এখানে বসাতে হয়। তো চার, চারের দ্বিগুণ মানে কি? চারকে দুই দিয়ে গুণ, চার দুয়ে কত হয়? আট হয়। বুঝতে পারলে? এইবার এর পরবর্তী যে জোড়াটা ছিল সেটাকে নামিয়ে নিতে হয়। আরও একবার বলছি, পরবর্তী যে জোড়াটা ছিল সেটাকে নামিয়ে নিতে হয়। তোমরা যদি একটা করে অঙ্ক নামাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, পুরো জোড়াটা কিন্তু নামাতে হবে, তার মানে চৌষট্টি নামিয়ে নিতে হবে। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানে তুমি যেই সংখ্যাটা বসাবে এখানেও সেই সংখ্যাটাই বসাতে হবে, দিয়ে দুটোকে গুণ করবে। গুণ করলে যেন এই একশো চৌষট্টির সাথে মেলে, একশো চৌষট্টির বেশি যেন না হয়। বুঝতে পারলে? ঠিক আছে। তো যেহেতু তোমাদের এখানে বর্গমূল করতে দিয়েছে তাই বর্গমূলটা আশা করি মিলবে। ঠিক আছে, অর্থাৎ আমি বলতে চাইছি এখানে যদি তুমি তিন বসাও, অর্থাৎ তিন বসালে সংখ্যাটা কত হবে? তিরাশি হয়ে যাবে। তো এখানেও তোমাকে তিন বসাতে হবে, দিয়ে গুণ করতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো তিন তিনে নয়, তিন আটে চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে। তো এখানে দেখো শেষ অঙ্ক কত রয়েছে? চার রয়েছে। তো এখানে দুই বসিয়ে দেখো, তাহলে দুই বসালে বিরাশি হবে, তাহলে এখানেও দুই দিয়ে গুণ করো, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, দেখো একশো চৌষট্টি এসে যাচ্ছে। বুঝতে পারলে? তাহলে এখানে দুই বসাতে হবে, এখানেও দুই, তাহলে বিরাশি দুগুণে কত হয়ে যাবে? একশো চৌষট্টি, তাহলে শূন্য। ঠিক আছে, তাহলে সতেরোশো চৌষট্টির বর্গমূল করে কত পেলাম? বিয়াল্লিশ পেলাম। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এইভাবে লিখে নেবো যে সতেরোশো চৌষট্টি সমান কত? বিয়াল্লিশ হলো। এইবার আমরা পাঁচ হাজার ছশো পঁচিশ এর বর্গমূল করব। ঠিক আছে, পাঁচ হাজার ছশো পঁচিশ। ঠিক একইভাবে করব, শেষ দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে এক একটি জোড়া তৈরি করব। এটা একটা জোড়া, এটা একটা জোড়া। তো প্রথম জোড়া হচ্ছে ছাপান্ন। তো এই ছাপ্পান্নর মধ্যে সর্বাধিক কত স্কোয়ার লিখতে পারবো? দেখো এখানে যে আমি লিখছিলাম পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার মানে ছত্রিশ, এগুলো তোমরা সকলেই জানো। সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ, আট স্কোয়ার মানে চৌষট্টি, নয় স্কোয়ার মানে একাশি, দশ স্কোয়ার মানে হচ্ছে একশো। ঠিক আছে, আপাতত এই পর্যন্তই আমি এখানে লিখলাম। দেখো এখানে রয়েছে ছাপান্ন, এখানে দেখো যদি আটের স্কোয়ার নিই কত আসে? চৌষট্টি, ছাপ্পান্নর বেশি হয়ে যাচ্ছে, তাহলে নিতে পারবো না, তাহলে আমাদের নিতে হবে সাত স্কোয়ার, সাত স্কোয়ার মানে উনপঞ্চাশ। তাহলে এখানে সাত, এখানে সাত, সাত সাতে উনপঞ্চাশ। এবার আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো নয় কয়তে ষোলো, সাত দিতে হাতে এক, চার আর একে পাঁচ কয়তে পাঁচ শূন্য। এবার এখানে যে সংখ্যাটা থাকে তার দ্বিগুণ এখানে লিখতে হয়। সাত রয়েছে, সাতের দ্বিগুণ কত হয়? চোদ্দো। এবার এই জোড়াটা নামিয়ে নিতে হয়, দুই পাঁচ। ঠিক আছে, তো এইবার এখানে এমন একটা সংখ্যা বসাবো, এখানেও সেইটা বসাবো, দিয়ে গুণ করব যেন সাতশো পঁচিশ আসে। ঠিক আছে, আচ্ছা শেষ অঙ্কটা কত রয়েছে একবার দেখে নাও, পাঁচ রয়েছে, তাই তো? তাহলে এখানে দেখো পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, শেষ অঙ্ক পাঁচ আসছে। তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই, গুণ করে দেখো, তোমাকে বসানো মানে ওটা লিখ, মানে গুণ করছো মানে ওটা যে লিখতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, যদি মেলে তবে তুমি লিখবে ওখানে, ওটা গুণটা তুমি করে দেখতেই পারো। পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ চারে কুড়ি আর দুয়ে বাইশের দুই, হাতে দুই, পাঁচ একে পাঁচ আর দুয়ে সাত। দেখো সাতশো পঁচিশ এসে যাচ্ছে, এখানে সাতশো পঁচিশই আছে, তো এখানে পাঁচ বসবে, এখানেও পাঁচ, তাহলে কত হয়ে যাবে? সাতশো পঁচিশ। বিয়োগ করলে শূন্য আসে। তাহলে পাঁচ হাজার ছশো পঁচিশ এর বর্গমূল করে কত পেলাম? পঁচাত্তর। তাহলে পাঁচ হাজার ছশো পঁচিশ সমান হচ্ছে পঁচাত্তর। ঠিক আছে, এইবার দেখো, এইবার নিয়মটা তোমরা এখানটা দেখে নাও, এই জায়গাটা দেখো করিয়ে দিচ্ছি। উৎপাদকের সাহায্যে বর্গমূল করার সময় আমি তোমাদের বলেছিলাম, মানে উৎপাদকের সাহায্যে ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করার সময় আমি তোমাদের বলেছিলাম যে ভগ্নাংশের লবে এবং হরে যে সংখ্যাগুলো থাকে তাদের আলাদাভাবে বর্গমূল করতে হয়। অর্থাৎ এটাকে লিখতে হয় এইভাবে সতেরোশো চৌষট্টি বাই পাঁচ হাজার ছশো পঁচিশ। ঠিক আছে, এইবার দেখো এখানে আমরা সতেরোশো চৌষট্টির বর্গমূল করে কত পেয়েছি? বিয়াল্লিশ। আর এটার বর্গমূল করে কত পেয়েছি? পঁচাত্তর। তাহলে আমরা কত লিখব? বিয়াল্লিশ বাই পঁচাত্তর। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে সতেরোশো চৌষট্টি বাই পাঁচ হাজার ছশো পঁচিশ এর বর্গমূল কত পেলাম? বিয়াল্লিশ বাই পঁচাত্তর।
বুঝতে পারলে? ঠিক আছে, এটাই যদি তোমরা উৎপাদকের সাহায্যে করতে যেতে তাহলে কিন্তু অনেকটা বড় হতো এবং অনেক সময় লাগতো। ভাগ পদ্ধতিতে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আরও একটা উদাহরণ নিয়েছি, দেখো এখানে যে ভগ্নাংশটা রয়েছে চার হাজার সাতশো একষট্টি বাই পাঁচ হাজার তিনশো উনতিরিশ, এই ভগ্নাংশটার বর্গমূল করতে হবে ভাগ প্রক্রিয়ায়। ঠিক আছে, তো দেখো চার হাজার সাতশো একষট্টি বাই পাঁচ হাজার তিনশো উনতিরিশ। তো সেই আগের মতো করেই আমরা প্রথমে লবের সংখ্যাটার বর্গমূল করব, তারপর হরের সংখ্যাটার বর্গমূল করব। দেখো প্রথমে চার হাজার সাতশো একষট্টি, শেষ দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে জোড়া তৈরি করব, এটা একটা, এটা একটা জোড়া, তো সাতচল্লিশ। এবার এখানে দেখো সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছয় স্কোয়ার নিতে হবে ছত্রিশ, তো ছয় ছয় ছত্রিশ। এবার বিয়োগ করব, ছয় কয়তে সাত এক, আর হচ্ছে তিন কয়তে চার এক, এগারো। ঠিক আছে, এবার ছয়ের দ্বিগুণ এখানে বসাবো, ছয়ের দ্বিগুণ কত হয় বারো। তো এটাকে তো ভাগ করতে পারবো না, তাই পরের জোড়াটাও আমাকে কিন্তু নামিয়ে নিতে হবে। বুঝতে পারলে? একষট্টি, এক, এক হাজার একশো একষট্টি। ঠিক আছে, এবার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এখানেও সেটা বসাতে হবে, দিয়ে গুণ করতে হবে যেন এটা আসে। ঠিক আছে, দেখো শেষ অঙ্ক কত রয়েছে, এক রয়েছে। একটু এখানে খেয়াল করো, যদি আমরা এক স্কোয়ার করি তাহলে শেষ অঙ্ক এক আসে, আবার যদি নয় স্কোয়ার করি তাহলে শেষ অঙ্ক এক আসে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে যদি এক বসাই তাহলে এটা আসবে না, এটা কখনোই আসবে না, কারণ এখানে একশো একুশ, এখানে এক, একশো একুশকে এক দিয়ে গুণ করলে একশো একুশ হয়, এটা নিশ্চয়ই আসবে না। তাহলে একশো, তুমি এখানে নয় বসাও, একশো উনতিরিশ, একে নয় দিয়ে গুণ করো, নয় নয় একাশির এক হাতে আট, ন দুগুণে আঠেরো আর আটে ছাব্বিশের ছয় হাতে দুই, নয় একে নয় দুই এগারো, দেখো এগারোশো একষট্টি চলে এসেছে। তাহলে এখানে নয়, এখানেও নয়, কত হবে এগারোশো একষট্টি, বিয়োগ করলে শূন্য। তাহলে এই চার হাজার সাতশো একষট্টি এর বর্গমূল করে কত পেলাম, ঊনসত্তর। বুঝতে পেরেছ? ঠিক আছে, একইভাবে আমরা পাঁচ হাজার তিনশো উনতিরিশের বর্গমূল করব। শেষ দিক থেকে জোড়া করব, মানে দুটো করে অঙ্ক নিয়ে জোড়া হবে। তিপান্ন, প্রথম জোড়া হচ্ছে তিপান্ন। দেখো আটের স্কোয়ার মানে চৌষট্টি বেশি হয়ে যাচ্ছে, তো সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ, এটা নিতে হবে। তো সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ করব, নয় কয়তে তেরো চার দিতে হাতে এক, চার আর একে পাঁচ কয়তে পাঁচ শূন্য। তো সাতের দ্বিগুণ বসাবো, কত হবে চোদ্দো। তো এটাকে ভাগ করা যাবে না চোদ্দো দিয়ে, তার জন্য পরের জোড়াটাও নামিয়ে নিতে হবে, দুই নয় নামিয়ে নিলাম। ঠিক আছে, এইবার এখানে দেখো তিন বসাচ্ছি, এখানেও তিন, তিন তিনে নয়, তিন চোদ্দো বিয়াল্লিশ, চারশো উনত্রিশ এসে যাচ্ছে। এটা বিয়োগ করলে আসে শূন্য। তাহলে পাঁচ হাজার তিনশো উনতিরিশ এর বর্গমূল করে কত পেলাম, তিয়াত্তর।
তো হয়ে গেল। এবার দেখো এখানে এটাকে আমি এইভাবে লিখছি, চার হাজার সাতশো একষট্টি বাই পাঁচ হাজার তিনশো উনতিরিশ, ঠিক আছে। তো চার হাজার সাতশো একষট্টি সমান কত পেয়েছি এর বর্গমূল? ঊনসত্তর, লিখে দিলাম। আর এর বর্গমূল কত? তিয়াত্তর, লিখে দিলাম। তো ঊনসত্তর বাই তিয়াত্তর হয়ে গেল এই ভগ্নাংশটার বর্গমূল, চার হাজার সাতশো একষট্টি বাই পাঁচ হাজার তিনশো উনতিরিশের বর্গমূল। বুঝতে পারলে? ঠিক আছে। তো তোমরা এখানে তোমরা আরেকটা স্টেপ লিখতে পারতে, আমি সেটা লিখিনি, এটাকে এইভাবেও লিখে দেখো, সমান এখানে চার হাজার সাতশো একষট্টি, তো এই চার হাজার সাতশো একষট্টি এর বর্গমূল কত পেয়েছি? ঊনসত্তর। তো এখন এটাকে আমরা বর্গমূল চিহ্নটা রাখছি, তাহলে ভেতরে কত লিখতে হবে বলো তো? ঊনসত্তর স্কোয়ার লিখতে হবে, তাই তো? ঊনসত্তর, আমরা এখনও বর্গমূলটা করিনি, মানে এটাকে রুটের বাইরে বার করিনি, ঠিক আছে। তাহলে এখানে আমাকে কি করতে হবে? ঊনসত্তর গুণ ঊনসত্তর লিখতে হবে, তাই না? আর ঊনসত্তর গুণ ঊনসত্তর মানেই কি? ঊনসত্তর স্কোয়ার, ঠিক আছে। তো এখানে লিখলাম ঊনসত্তর স্কোয়ার, ঊনসত্তর স্কোয়ার মানেই কিন্তু চার হাজার সাতশো একষট্টি, ঠিক আছে। আবার এটা তুমি লিখবে কি, পাঁচ হাজার তিনশো উনত্রিশ মানে হচ্ছে তিয়াত্তর স্কোয়ার। যেহেতু রুটটা তুলিনি তাই ভেতরেই স্কোয়ার আকারে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এবার যখন এই রুটটা তুলবো তাহলে ঊনসত্তর স্কোয়ার মানে দুটো ঊনসত্তর গুণ, তাহলে বাইরে কটা ঊনসত্তর বেরোবে? একটা বেরোবে, সেই জন্য ঊনসত্তর লিখলাম, একটা ঊনসত্তর। আর এখানে দেখো দুটো তিয়াত্তর গুণ, তার মানে বাইরে একটা তিয়াত্তর। তো তোমরা এটা যদি তোমরা একেবারে করে দিতে চাও এটা করে দেবে, কোনো রকম কোনো রকম অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? ঠিক আছে। এক্ষেত্রেও তাই করতে পারতে, তো যেহেতু এখানে আমি একেবারে এরমভাবে বার করে দেখিয়ে দিয়েছি তাই ওই স্টেপটা আর করিনি, একেবারে লিখে দিয়েছি। এই যে সতেরোশো চৌষট্টির বর্গমূল মানে বিয়াল্লিশ, আর পাঁচ হাজার ছশো পঁচিশের বর্গমূল মানে হচ্ছে পঁচাত্তর, বিয়াল্লিশ বাই পঁচাত্তর হয়ে গেল অ্যান্সার। তো আমি তোমাদের বাড়ির জন্য একটা কাজ দিচ্ছি, একটা ভগ্নাংশ লিখে দিচ্ছি, তোমরা সেই ভগ্নাংশটার বর্গমূল কত হবে করে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। ভগ্নাংশটা হচ্ছে হাজার উননব্বই বাই হচ্ছে দু হাজার পঁচিশ, এই ভগ্নাংশটার বর্গমূল কত হবে সেটি তোমরা ভাগ পদ্ধতিতে নির্ণয় করে জানাবে। আজকের ক্লাসটি কেমন লাগলো সেটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you.